ভিউয়ার্স, এই মুহূর্তে রয়েছে আমি রূপান্তর ফার্নিচারে, যারা কিনা বিভিন্ন ধরনের শোরুম পুরাতন ফার্নিচারগুলো সেল করে থাকে, যাদের কাছে আসলে আপনারা স্টক লটের ফার্নিচার পেয়ে যাবেন। বলে রাখি, আপনারা জানেন সবসময় আমি কিন্তু সেগুন কাঠ নিয়ে ভিডিও করি, তো আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও কিন্তু সেগুন কাঠের একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিছু ফার্নিচার দেখাবো। এখানে যে ফার্নিচারগুলো দেখবেন সবগুলোই থাকবে একেবারে 100% সেগুন কাঠের। এবং আমার সাথে কিন্তু মানিক ভাই রয়েছে। মানিক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালো।
আর মানিক ভাই, অ্যাড্রেসটা কোথায় আছে?
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক মিজমিজি দক্ষিনপাড়া।
আচ্ছা, মিরমিজিন দক্ষিনপাড়া।
জি, কাশেম আলি মসজিদের কথা বললেই দেখাই দেবে।
ওকে, ঠিক আছে। মানিক ভাই, আজকে কি ধরনের ফার্নিচার দেখবো আমরা?
আজকে সব সেগুন কাঠের ফার্নিচার দেখাবো। প্রথমেই সুকেস থেকে শুরু করবো আজকে। হ্যাঁ
জি, আজকে এই ধামাকা খাটটা দিয়ে শুরু করি ভাই।
জি, খাটটা দিয়ে শুরু করতে পারেন।
হুম হুম
এই খাটটা হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে তুফান, তুফান খাট।
তুফান।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড।
হুম হুম আচ্ছা।
এটা হচ্ছে leg side head side same design. এটা হলো সেগুন কাঠের এবং বিছানা গর্জন কাঠ, মাঝখানের গোড়া গর্জন, হাইচা সেগুন কাঠের ফুল বক্স।
হুম হুম জি, বেশ। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম
যেহেতু আমরা স্টক লটের মাল কিনি এবং বিক্রি করি, এই খাটটা মার্কেটে যেমন আছে এটার দাম 65,000 টাকা মার্কেটে প্রাইস।
65,000 টাকা মার্কেট প্রাইসে আছে।
দরকার হয় যারা কিনবেন তারা জাস্টিফাই করে কিনবেন,
আচ্ছা, আর বানাইতে গেলে তো 70-80 হাজার খরচ পড়ে যাবে।
এটা লাগবে অবশ্যই।
আচ্ছা, আর আপনি কততে দিবেন?
সম্পূর্ণ চিটাংটিক। আমরা এই খাটটা যারা প্রবাসী আছেন, কষ্ট করে টাকা কামান, তাদের জন্য আমরা এই খাটটা দিচ্ছি মাত্র 40,000 টাকা এবং বার্নিশ করে দেবো, বার্নিশ করে দেবো।
মাত্র 40,000-এ বার্নিশ করে দিবেন? ও জোস, বার্নিশও করে দিবে ভিউয়ার্স। 40,000 টাকায় পেয়ে যাবেন খাটটি।
জি, এটা হচ্ছে পায়ের, এটা হচ্ছে মাথার।
দেখেন চমৎকার ডিজাইনের, একেবারে ফুলের। আচ্ছা, তারপরে ভাই কোন কি দেখাবেন?
তারপরে এটার সঙ্গে একটা সুকেস দেখাবো, অনেকে একটু ম্যাচিং করে নিতে চায়।
আচ্ছা, এইটার সাথে একটা, আচ্ছা চমৎকার একটা সুকেজ আছে দেখেন।
এগুলো সম্পূর্ণ চিটাংটিক,
বাহ, 10 mm গ্লাস করা পুরোটা নাকি?
10 mm গ্লাস, ভিতরে লাইট আছে।
ভিতরে লাইট আছে, স্পট লাইট দেওয়া আছে ভিতরে। হ্যাঁ, চমৎকার। তো এটাও কিন্তু নিতে পারবেন। ভাইয়া, এটার প্রাইসটা কেমন হবে?
এটার প্রাইসটা কোনো দামাদামি নাই, এটার প্রাইসটা একদম 45,000 টাকা, 45,000 টাকা।
জি, 45,000 টাকা। আচ্ছা বন্ধুরা, এর আগে ভিডিও কিন্তু আমরা অনেক করেছি, আপনারা দেখবেন যে ভাইয়া কিন্তু একদম ভালো একটা প্রাইস দিয়েছে, 45,000 টাকা। এই 10 mm গ্লাসের যেই হচ্ছে গিয়ে আলমারিটা রয়েছে, শোকেসটা রয়েছে, হ্যাঁ ফিক্সড রেট, দামাদামি হবে না এটার মধ্যে।
জি, এটা কিন্তু ফিক্সড রেট, ফিক্সড রেট, কোনো দামাদামি করার সুযোগ নাই। এই একটা খাট, এটা আমাদের ডেলিভারি যাবে, এখনও ফিনিশিং দেওয়া হয় নাই পুরোটা, আরও ফিনিশিং দিবে।
জি, ওকে,
এই খাটটার নাম হলো সূর্যমুখী, এটাও 2.5 ইঞ্চি সলিড, leg side head same design, বিছানা গর্জন, ফুল বক্স।
সূর্যমুখী খাট। হুম হুম আচ্ছা, Full box. ওকে,
জি, এই খাটটা আমাদের হচ্ছে গিয়ে 39,000 টাকা, এটা কুমিল্লা ডেলিভারি যাবে।
39,000 টাকা। আচ্ছা, কুমিল্লা চলে যাবে সরাসরি।
জি
আচ্ছা, এইরকম মডেল যদি চায় কাস্টমাররা দিতে পারবেন তো?
হ্যাঁ, এটা আমাদের গোডাউনে আরও আছে আমাদের, হ্যাঁ লাগলে দিতে পারবো।
গোডাউনে আরো আছে, হ্যাঁ লাগলে দিতে পারবে। ওকে, তারপরে ভাইয়া
জি, তারপরে দেখাবো একটা আলমারি,
আলমারি দেখেন একটা, এই যে দেখেন উপর থেকে দেখিয়ে দিই, 3 পাল্লার আলমারি, এটা নিতে পারবেন।
এটা
খুব সুন্দর নকশা করা দেখেন,
নকশা এবং চিটাংটিক, ভিতরে গামারি কাঠ, বাইরে চিটাংটিক।
চিটাগাং টিক। আচ্ছা, ভিতরে গামারি, বাইরে সব সেগুন। আচ্ছা ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নকশা করা বন্ধুরা।
এবং চাইলে কিন্তু এই খাটটাও, এই আলমারিটা কিন্তু নিতে পারবেন আপনারা। ভাইয়া এইটার প্রাইসটা কত হবে?
এটার প্রাইসটা একদম 42,000 টাকা।
42,000 টাকা। 42,000 টাকা হলে এটা নিতে পারবেন। আপনারা কি এটার মধ্যে কি বার্নিশটা করে দিবেন কিনা?
এটার মধ্যে আমরা বার্নিশ করবো মানে একদম 42,000। অনেকে আপনি আলমারি কমে পাবেন, কিন্তু আমাদের কাঠগুলি ভালো ভাই, একদম একের কাঠ।
42,000 টাকা। জি, কাঠ ভালো, কাঠ ভালো। ওকে, আর ভাইয়ারা কিন্তু দেখেন, ভাইয়াদের ডিজাইনগুলো দেখলে বুঝবেন ভাইয়ারা কিন্তু বাছাই করে মাল করে। হ্যাঁ, বিভিন্ন শোরুম থেকে কিনে বাছাই করে কিনে। ওকে, তারপরে ভাইয়া?
তারপর একটা সোফা দেখাবো, 221,
আচ্ছা, 2-2-1-এর একটা সোফা।
221 সোফা। এটার আরও মডেল আছে, আমি কিন্তু আপনার গোডাউনে নিতে চাচ্ছি না, যা আছে এখান থেকে দেখাইছি।
জি, হুম হুম জি, হুম হুম আচ্ছা, ভিক্টোরিয়া মডেলের দেখেন, পায়াগুলো দেখেন ভিক্টোরিয়া মডেলের।
এটার মধ্যে আরও কোয়ালিটি আছে। এটা হচ্ছে 221, দুইটা সাইড টেবিল, একটা বড় টেবিল, ভিক্টোরিয়া মডেল। জি জি,
আচ্ছা, 2-2-1 সাইড টেবিল কি দুইটা থাকবে?
সাইড টেবিল দুইটা, বড় টেবিল একটা, তিনটা টি টেবিল থাকবে।
একটা, তিনটা টেবিল থাকবে, টুল থাকবে আর কি।
হ্যাঁ, এটার প্রাইসটা একদম 35,000 টাকা, বার্নিশ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা প্রাইসটা কত ভাইয়া? আচ্ছা, সেক্ষেত্রে যদি কেউ ধরেন যে এই সেগুন কাঠের জন্য মিস্ত্রি নিয়ে আসতে চায়, আসতে পারবে না?
আচ্ছা, আমি সব সময় বলি যে যদি আপনারা কাঠমিস্ত্রি পরিচিত থাকে, আপনারা নিয়ে আসেন, নিয়ে এসে দেখায় নেন, তাতে কিন্তু আমার জন্য ভালো।
জি,
কারণ কাঠমিস্ত্রি যখন দোকানে আসবে তখন আমার এত কথা বলা লাগবে না, টাকা দিবেন, মাল নিয়ে চলে যাবে।
রাইট, মাল নিয়ে চলে যাবেন, রাইট। ওকে ভাইয়া, তারপরে?
তারপরে কিছু খাট দেখাবো, যেমন এই একটা ছোট খাট 5 ফিট বাই 7 ফিট।
জি, ফার্স্টে এই খাটটা 5-7, হ্যাঁ 5 ফিট বাই 7 ফিট।
ফাইবারগুলি দেখাই দেন, এই যে ফাইবারগুলি দেখাই দেন।
এই দেখেন ফাইবারগুলো একদম চেয়ে আছে বন্ধুরা, একবারে ফুটে আছে।
জি,
হ্যাঁ, এগুলো এটা নিতে পারবেন 5 ফিট বাই 7 ফিট।
7 ফিট এবং শুকনো মাল, কোনো ভিজা না।
আচ্ছা, এটা কি সেমি বক্স?
এটা সেমি বক্স।
হুম,
এটা এই খাটটা বিছানা গর্জন কাঠের, হাইচা সেগুন, মাঝখানের গুড়া।
জি,
এই খাটটা একদম 18,000 টাকা, বার্নিশ করে দিব।
18,000 টাকা হলে নিতে পারবেন, বার্নিশ করে দেবো 18,000 টাকা।
জি জি, এখন থেকে এখন সেমি খাট দেখাবো।
ওকে, তারপরে?
অনেকে একটু, এটা হলো 5-7, আর এগুলো সব 6 ফিট বাই 7, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 5 ফিট 7 ফিট নাকি? এগুলো 6-7। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
এটা হচ্ছে 2.5 ইঞ্চি সলিড, একটু ধরে দেখেন আপনি, একটু ধরেন, পাকা 2.5।
হুম হুম ভাই, এই যে দেখেন থিকনেসটা দেখেন আপনি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এই খাটটা হচ্ছে পাকা 2.5। এটা হচ্ছে মাথার সাইড, এটা হচ্ছে leg side, same design.
same design.
এটার নামে পরিমণি খাট বলে, মানে সম্পূর্ণ চিটাংটিক এবং বিছানা 1 ইঞ্চি মোটা গর্জন,
আচ্ছা, পরিমণি খাট বন্ধুরা। জি, গর্জনের 1 ইঞ্চি মোটা, অর্ধেক দামে পাবে তো ইনশাল্লাহ আজকে।
1 ইঞ্চি মোটা বিছানা। ইনশাল্লাহ চেষ্টা করব, আপনি যেহেতু আসছেন, আপনার দর্শকের জন্য আমি যতটা সম্ভব রাখতে পারব।
জি, আচ্ছা, এটা প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা একদম 30,000 টাকা।
30,000 টাকা পরে প্রাইস পড়বে বন্ধুরা, বার্নিশ করে দিবে।
হ্যাঁ, বার্নিশ করে দেব।
হ্যাঁ, দেখেন নকশাগুলো দেখেন, একেবারে ফুটে আছে নকশাগুলো।
জি, খাটটা কতটা সুন্দর দেখেন।
ওকে, আর বললাম তো ভাইয়া মালগুলো করে সব আনকমন মাল। ওকে, তারপরে ভাইয়া?
এরপরে এই একটা খাট দেখাবো, এটার নাম হচ্ছে মালা খাট।
আচ্ছা, হুম হুম জি, আনসলিড।
হ্যাঁ, এটা হচ্ছে মাথা 2.5 ইঞ্চি, এটা সলিড না আনসলিড, যেহেতু এদিকে ফাঁকা, কাস্টমারও বোঝার ক্ষেত্রে বলে দিই।
আচ্ছা, হুম হুম
এই খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট, এটারও বিছানা গর্জন আর পায়ের পাখাটা সোজা।
পায়ের পাখা সোজা। হ্যাঁ,
জি, এই খাটটা রাখবো 28,000 টাকা, বার্নিশ করে দিব একদম ফিক্সড।
28,000 টাকা বার্নিশ করে দেবো। ওকে, ঠিক আছে। তারপরে?
তারপর আরেকটা খাট দেখাবো, এটাও চিটাংটিক, খাটটা দেখেন কতটা সুন্দর, অনেক সুন্দর একটা খাট।
এটা অনেক সুন্দর একটা খাট দেখেন, চমৎকার একটা খাট। আচ্ছা জি, 28,000, 28,000 টাকা বার্নিশ করে দেবে।
জি, এটাও লেগ সাইডটা সোজা, এটাও 28,000, 28,000 বার্নিশ করে দেব। জি, এরপরে আরেকটা খাট আছে 2 ইঞ্চি সলিডের মধ্যে।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু 2 ইঞ্চির মধ্যে, ওকে, 2 ইঞ্চি সলিডের মধ্যে একেবারে।
জি, 2 ইঞ্চির মধ্যে। জি, এটা 27,000 টাকা রাখবো, 1,000 কম,
ওকে, এটাও নিতে পারবেন 27,000 টাকার মধ্যে পাবেন। আচ্ছা, এগুলো সব সেমি বক্স, সব সেমি বক্স।
সব সেমি বক্স।
ওকে,
আরেকটা খাট হচ্ছে এটা, এই খাটটা দেখান একটা কলসের ভিতরে কতটা সুন্দর, এবং কাঠগুলি দেখান, মেন হচ্ছে কাঠ, দেখলে বোঝা যায় যে চিটাংটিকের একটা কাঠ।
আচ্ছা, কলসের ভিতরে ডিজাইন করা। আচ্ছা, হুম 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 কাঠ এবং কাজ করা হয়েছে, অনেক সুন্দর হাতে নকশা করা হয়েছে।
জি,
এটা নিতে পারবেন কত ভাইয়া?
এটা 28,000 টাকা।
28,000 টাকা।
এবং আলমারির নিচের সাইডটা পুরোটা দেখায় দেন অনেকে।
আচ্ছা, এই আলমারিটা কিন্তু অলরেডি আমরা দেখিয়ে দিয়েছি, এটার প্রাইসটা কিন্তু আমরা জানিয়ে দিয়েছি। এই যে দেখেন আলমারিটা। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ অনেকগুলো খাট আপনাদেরকে দেখালাম বন্ধুরা, আপনাদের পছন্দ মতো আপনারা খাটগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন, অনেক খাট আছে ভাইয়া। তারপরে এই যে চমৎকার একটা খাট দেখতে পাচ্ছি, হুম হুম 5 ফিট বাই 7 ফিট।
জি, এটাও 5 বাই 7। হ্যাঁ, এটা সিম্পলের মধ্যে, এই খাটটাও 18,000 টাকা রাখবো, বার্নিশ করে দিই।
জি, 18,000 রাখবেন। আচ্ছা, এই যে এত মাল দেখাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন না?
সব 20 বছরের গ্যারান্টি, 20 বছরের গ্যারান্টি।
20 বছরের গ্যারান্টি। আচ্ছা ঠিক আছে, তারপরে
এটা ছোটোর মধ্যে আরেকটা খাট, এটা বেনিলতা বলি আমরা।
জি, হুম হুম
হ্যাঁ, একটা গোলাপের মধ্যে বেনিলতা।
বেনিলতা।
জি, এই খাটটার দাম 18,000 টাকা পড়বে, 18,000।
আচ্ছা, মাত্র 18,000 টাকা, বেনিলতার মধ্যে 18,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, চমৎকার ডাইনিং আছে বন্ধুরা দেখেন, খুবই সুন্দর নকশা করা, উপরে টপে নকশা করা নাকি?
এখন ডাইনিং দেখাবো। টোটালটাই কাজ করা, উপরে 10 mm গ্লাস এবং 6 6 পায়া।
হুম হুম 6 বাই 6 পায়া, আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
পায়াটা একটু দেখান, একের হাতির
এই দেখেন 6 বাই 6, এই দেখেন খুবই সুন্দর। আচ্ছা ভাই, চেয়ারগুলো একটু দেখায় দেন।
এই যে এক একটা চেয়ার, এটা পাকা 2 ইঞ্চি, পাকা 2 ইঞ্চি চেয়ার।
চেয়ারের এই যে দেখেন 2 ইঞ্চি থিকনেস। হুম হুম আচ্ছা, আর পায়া দেখেন, চেয়ারের পায়াও কিন্তু নকশা করা, ওকে ম্যাচিং করা।
এবং চেয়ারের মডেলটা দেখান, এই যে পায়ের সাথে, জি, পায়ের সাথে এই পায়ে ম্যাচিং করা।
এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা, 6 চেয়ারের এই ডাইনিংটা ভাই কত হলে নিতে পারবে?
এই ডাইনিংটা মার্কেটে অনেকে 65-70ও বিক্রি করে, কিন্তু আমরা যেহেতু প্রবাসী, ইনশাল্লাহ যারা দেশের মানুষ এবং প্রবাসীরা নেবেন তাদের জন্য এটা 45,000 টাকা
জি, হুম, মাত্র 45,000 টাকায় একটা বিশাল হচ্ছে গিয়ে আপনারা ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন, বার্নিশও করে দিবে, ঠিক আছে, ধামাকা অফার কিন্তু এটা।
এবং বার্নিশ করে দিব। জি, ধামাকা।
আচ্ছা, তারপরে ভাইয়া
তারপরে দেখাবো একটা ফুল বক্স, এটার নাম রানী গোলাপ।
ফুল বক্স রানী গোলাপ, বাহ চমৎকার।
জি, এটাও 2.5 ইঞ্চি সলিড, মাথার পাখা পায়ের পাখা সেম ডিজাইন,
হুম হুম মায়ের মাথার আর পায়ের পাখা সেম।
Same design.
ওকে ঠিক আছে, এটা প্রাইসটা
এটার প্রাইসটা রাখবো 38,000 টাকা।
38,000 টাকা।
এবং বিছানা গর্জন কাঠের ফুল বক্স।
বিছানা থাকবে গর্জনের, ফুল বক্স। ওকে ঠিক আছে, তারপরে আলমারিটা দেখেন, এই আলমারিটা দেখেন চমৎকার।
জি, এই একটা আলমারি দেখাবো, এটা হলো 2 পার্ট।
হুম হুম
এই একটা আলমারি দেখাবো, এটা হলো 2 পার্ট, এটার দাম পড়বে 28,000 টাকা।
জি, 28,000 টাকা।
জি, আচ্ছা,
আচ্ছা, 2 পার্টের। আচ্ছা, এটা ড্রেসিং টেবিল একটু দেখে নেই এই চান্সে, এইটা দেখাই আগে, হ্যাঁ খাটটা দেখাই।
এটা দেখাই, তারপর ড্রেসিং টেবিল ক্লিয়ার করে দেখাই। এই একটা খাটার নাম এক কলসের ভিতরে খোদাই করা।
আচ্ছা, এক কলসের ভিতরে খোদাই করা।
জি, এই যে ফাইবারগুলো ভাই একটু দেখাই দেন, না এলে কাস্টমার তো মনে করে কি জানি কি।
জি,
এই একটা খাট বানাইতে গেলে মানে আপনার কাছে আমি বললাম যে এর একটা খাট যদি সেগুন কাঠ দিয়ে বানাইতে যান আজকাল জগতে কয় টাকা লাগে?
কি জানো, রাইট। হুম হুম 1 লাখ টাকার উপরে পড়ার কথা ভাই।
জি, আমরা এই খাটটা মাত্র 40,000 টাকা দিতেছি এবং ফুল বক্স বিছানা গর্জন কাঠের এবং বার্নিশও করে দিচ্ছি।
বিছানা গর্জন কাঠের। ভাই রে ভাই, একটা ধামাকা অফার। হ্যাঁ, এইটা যদি আপনারা বানাইতে যান, এই যে মিস্ত্রির বিল, এই মিস্ত্রির বিলই দিতে হবে আপনার এই দামে।
হ্যাঁ জি, আমাদের একটা সবচেয়ে ভাইরাল সুকেস, এই সুকেসটা আমি আমার প্রবাসীরা অনেক নিছে।
হ্যাঁ, ভাইরাল শোকেস। আচ্ছা
এই একটা খুব সুন্দর একটা সুকেস, এই সুকেসটার নাম হচ্ছে করাত সুকেস, গ্লাসের ভিতরে।
দেখেন করা শোকেস।
হ্যাঁ, এটা 6 ফিটের ভিতরে 3টা পাল্লা, সাইডে জালি নকশা আছে।
জি আচ্ছা, সাইডে জালি নকশা করা দেখেন নাইস করে, খুবই সুন্দর।
জি,
গ্লাসগুলো 10 mm হবে এবং ভিতরে কিন্তু লাইট আছে, স্পট লাইট দেওয়া আছে এবং নিচে মাঝখানে তিনটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা আছে।
লাইট আছে। জি,
তো চমৎকার এটা কিন্তু ওয়াল শোকেসটা কিন্তু নিতে পারবেন আপনারা। কত ভাই এটা প্রাইসটা কত আসবে?
এটার দাম মাত্র 38,000 টাকা মাত্র, এবং বার্নিশ করে দিব।
38,000 টাকা, অনেক কমে আলহামদুলিল্লাহ। বার্নিশ করে দিবে 38,000 টাকা।
জি, এই একটা গ্লাসের শোকেস আছে, এটা আরেকটা মডেল, এটা হলো 3 রাজ্য বলি আমরা, কেউ সমান নেয়, ওইটা এক রাজ্য দুই সাইডে সমান, এটা 3 রাজ্য, 3 রাজ্য।
এই যে দেখেন চমৎকার আরেকটা মডেলের, তিন রাজ্য। জি হ্যাঁ, এটা তিন রাজ্য। আচ্ছা জি, এগুলো তো আলাদা আলাদা না ভাই, দুই সাইডে দুইটা আলাদা, মাঝখানে এটা একটা।
এটাও লাইট আছে, স্পট লাইট, 10 mm গ্লাস ভিতরে, দুই সাইডে দুইটা, মাঝখানে একটা। জি,
ওকে ঠিক আছে, তাহলে এটা একসাথে নিতে পারবেন। এইটা কিন্তু কত প্রাইস পড়বে এটার?
এটা 45,000 টাকা এবং সম্পূর্ণ চিটাংটিক কাঠ।
45,000 টাকা। এটা 45,000 টাকা নিতে পারবেন। আচ্ছা, চিরাঙ্গি কাঠ মাত্র 45,000 টাকা নিতে পারবেন।
জি, ড্রেসিং টেবিল।
আচ্ছা ভাই, ড্রেসিং টেবিলটা তো অস্থির, পুরো নিচ থেকে উপর পর্যন্ত দেখা যাবে নাকি?
জি, এটা একটা উপর পর্যন্ত দেখাবেন, ভিতরে তাক তাক করা আছে 5টা।
আচ্ছা
আমি চাবিটা খুলে দেখাইলে দেখাইতে পারি, 5টা তাক আছে, দুই পাশে বেলকুনি।
আচ্ছা, আর এটা কিন্তু ড্রেসিং টেবিল কম হচ্ছে কি আলমারি, ভিতরে এত জায়গা আছে আপনার জামা কাপড় রাখতে পারবেন এটার ভিতরে।
এটা খুব একটা ভাইরাল আমাদের ড্রেসিং টেবিল। আলমারি। জি জি জি
আচ্ছা চমৎকার ভাই, এই যে বারান্দা আছে, আবার বারান্দা করা, ডয়ার আছে।
জি, দুই পাশে বারান্দা করা আছে, ডয়ার আছে, বক্স আছে।
হ্যাঁ হ্যাঁ চমৎকার।
হ্যাঁ, এটার প্রাইসটা মাত্র 20,000 টাকা।
প্রাইস কত ভাইয়া? 20,000 টাকা। এটা নিলে ড্রেসিং টেবিলের কাজও সারা যাবে, আলমারির কাজও সারা যাবে।
আলমারি এবং বার্নিশ করে দিব।
চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা ঠিক আছে, তারপরে দুই পাটের আলমারি।
এই একটা আলমারি আছে, এই একটা আলমারি, এটা কুলা ডিজাইন বলি।
আচ্ছা হুম হুম,
এই আলমারিটা নিলে এটা ভিতরে গামারি, বাইরে সেগুন কাঠ।
ভিতরে গামারি, বাইরে সব সেগুন।
জি, এটা নিলে 28,000 টাকা
ওকে, 28,000 টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা, 28,000 টাকা,
এবং গ্যারান্টি পাবেন, প্রত্যেকটা মালে 20 বছরের গ্যারান্টি পাবেন।
20 বছরের গ্যারান্টি থাকবে।
এই একটা লতা শোকেস বলি আমরা।
আচ্ছা চমৎকার একটা লতা সুকেস দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, যেটা হচ্ছে গিয়ে চার পাল্লার, চার পাল্লার লতা সুকেস।
জি, 4 পাল্লার, নিচে মাঝখানে 3টা ডোর, দুই পাশে 2টা বক্স।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। এটার ভিতরে কি গামারি হবে নাকি?
এটা ভিতরে গামারি হবে সেগুন।
ভিতরে গামারি, বাইরে সব সেগুন।
এটা 30,000 টাকা রাখবে।
ওকে, মাত্র 30,000 টাকায় নিতে পারবেন এই প্রোডাক্টটা, মাত্র 30,000।
জি, এই একটা খাট আছে, এটা সিম্পলের মধ্যে, একটা সিম্পল, যারা সিম্পল খুঁজে তাদের জন্য একটা খাট 25,000 টাকা, মাত্র 25,000।
জি হুম হুম, সিম্পল খাট যারা খোঁজেন মাত্র 25,000 টাকায়। এটা কি 6 ফিট বাই 7 ফিট,
6 ফিট বাই 7 ফিট এবং বিছানা গর্জন কাঠের, গর্জন কাঠের।
বিছানা হবে গর্জন কাঠের। আচ্ছা তারপরে আমরা এই সাইডে যাই, এখানেও দেখেন এখানে প্রচুর ফার্নিচার আছে।
আমি কয় মিনিট হয়েছে ভাই?
ভাইয়া তারপরে এটা এই যে একটা খাট দেখতে পাচ্ছি।
জি, এটা 2.5 ইঞ্চি সলিডের উপর একটা খাট, এটা চিটাংটিক, একটা পাকা আড়াই, পাকা আড়াই এবং leg side same design, same design.
জি হুম হুম, same design. আচ্ছা 30,000 টাকা।
এই খাটটা রাখবো 30,000 টাকা।
বল রাখি।
আমি বারবার বলি ভাই, কাঠ মিস্ত্রি দরকার যদি আয়না দেখাইতে চান তাইলে কিন্তু আমার কোনো কথা নাই, ইনশাল্লাহ বিশ্বাসের উপরে মাল নেবেন, ঠকবেন না, 20 বছরের গ্যারান্টি থাকবে।
জি আচ্ছা, 20 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা ঠিক আছে। এরপরে দেখতে পাচ্ছি এখানে একটা ওয়াল শোকেস আছে।
এই আরেকটা সুকেস, খুব সুন্দর একটা সুকেস।
হুম
প্রত্যেকটা মালের সাথে কিন্তু বেডরুম সেট আছে। যারা বেডরুম সেট নিতে চান, যেমন একটা ওয়াল সুকেস, একটা ওয়ার্ডরোব, একটা খাট, একটা ড্রেসিং টেবিল, আমাকে স্ক্রিনশট দিলে আমি এটার সাথে ম্যাচিং করে আপনাকে দেখাই দেবো ভিডিও।
বেডরুম সেট আছে। ভাই একটা বাজেট দেন তো, যে এত টাকার মধ্যে আপনি দিতে পারবেন, মানে আনুমানিক বাজেট দেন।
যেমন একটা আমি একটা ধারণা দিই, যেমন এই একটা ওয়াল শোকেস, এই একটা ওয়ার্ডরোব, এই একটা ড্রেসিং টেবিল, এই একটা খাট।
ওয়াল শোকেস, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, খাট।
হ্যাঁ, এখন এর মধ্যে যদি কোনোটা আপনি অ্যাড করতে চান, আমার এখানে বিভিন্ন মাল আছে, আপনি স্ক্রিনশট ভিডিও দেখে স্ক্রিনশট দিলে হবে।
হ্যাঁ জি আচ্ছা,
যেমন এই একটা ওয়াল শোকেস 30,000 টাকা, এই একটা খাটের দাম 30,000, 60,000, এই একটা ড্রেসিং টেবিল 20,000, 80, একটা ওয়ার্ডরোব 21,000।
30,000 টাকা। 30 30 60, হ্যাঁ 20,000, 70 80, জি 21,000, 80, 90, 1 লাখ টাকা।
1 লাখ টাকার মধ্যে আপনি পুরো ঘরটা সাজায় ফেলতে পারেন, ঠিক আছে?
পুরো ঘর সাজায় ফেললেন। আচ্ছা চমৎকার,
প্রত্যেকটা সেগুন কাঠ, প্রত্যেকটা গ্যারান্টি আছে এবং ভালো মানের জিনিস, ঠিক আছে?
ভালো ভালো জিনিস। আচ্ছা
আর ছোট যদি ড্রেসিং টেবিল নেন, যেমন ছোট ভাই বড়টা না, ছোট ছোট ভিতরে নিলে এগুলো 15,000 টাকা, 15,000 টাকা।
জি হুম হুম, 15,000 টাকা মাত্র। আচ্ছা এটা কিন্তু আমরা বলে দিলাম, ওয়ার্ড্রপটা কিন্তু আপনাদের মোটামুটি ভাই কত বললেন? 21, চারটা ডিজাইন আছে।
এটার মধ্যে আমাদের 4টা ডিজাইন আছে, 4টা ডিজাইন।
আচ্ছা
আপনারা আমাকে স্ক্রিনশট দিলে আমি ছবি আমি কিছু বার্মাটিক খাট দেখাবো আপনাকে, 21,000 টাকা।
জি, এটা আচ্ছা এটা প্রাইসটা একটু বলে দেন। 21,000 টাকা। আচ্ছা বার্মাটিক খাট, এই যে এখানে দুইটা ডিজাইন আছে, এই যেটা নেক same price, same price 21,000 টাকার মধ্যে নিতে পারবেন, 21,000 টাকা।
এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, আরেকটা দেখা, same price 21,000। 4টা ডিজাইন আছে, যেইটাই নেই 21,000। জি, এখন একদম বার্মাটিক খাট, বার্মাটিক শান্তি হয়ে যাবেন।
ভাই বার্মাটিক খাট নাকি? ভাই কাঠ দেখলেই আপনার শান্তি হয়ে যাবেন। হ্যাঁ এই কাঠ দেখলেই শান্তি।
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা বিছানাও গর্জন কাঠের, হাইচা সেগুন কাঠের, মাঝখানের গোড়া গর্জন।
এগুলা বিছানা হবে গর্জনের না? আচ্ছা
যেমন এটা দিয়ে শুরু করি, এটার নাম হচ্ছে রিং খাট।
জি, রিং খাট।
এটা পায়ের পাখা সিম্পল, যারা স্ট্যান্ডার্ড খুঁজেন, বেশি নকশা না, সিম্পলের মধ্যে, তারা এই খাটগুলি নিতে পারেন।
হুম হুম জি,
এই খাটটার দাম 30,000 টাকা ফিক্সড।
30,000 টাকা। বিশাল খাট ভাই, আপনারা দেখলে কাছ থেকে না দেখলে বিশ্বাস করবেন না ভাই।
এমন পিছনেও কাঠ, কোনো বোট মোট নাই, সলিড কাঠ,
বিছানাও খাট ভাই, এত পোক্তা, মানে এত পোক্তা বলতে বোঝাচ্ছি আপনাদের এত ভারী হবে। হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা ভাই তারপরে
সিম্পল। তারপরে এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে তিনটা তীরের মধ্যে ডিজাইন করা, ডাবল চাপ।
আচ্ছা এটা দেখেন। হুম হুম
এই খাটটাও সেম প্রাইস।
হুম হুম কাঠগুলো দেখেন কত সুন্দর, এই যে দেখেন ফাইবারগুলো দেখেন ভাই, স্পষ্ট একদম ক্লিয়ার ফাইবার।
কাঠগুলি একটু দেখাই দেন, এই যে চিটাঙ্গা যে ফাইবারগুলা, এগুলো বার্মাটিক, এগুলো দেখতেও সুন্দর লাগে আর ঘর ব্যবহার করলেও ভালো লাগে, মুস্ত হয় না, মানে সিম্পলের মধ্যে।
হ্যাঁ দেখতে সুন্দর লাগে। আচ্ছা এটা প্রাইসটা কত?
এটাও 30।
30,000 টাকা।
জি, আরেকটা খাট দেখাবো, পিস্তল।
আচ্ছা পিস্তল খাট।
জি,
আচ্ছা ভাই রে ভাই, খাট অস্থির একটা খাট দেখেন, এই যে দেখেন ফাইবারগুলো দেখেন, অস্থির, অনেক সুন্দর খাট ভাই। প্রবাসী ভাইরা যারা আছেন বাসা বাড়িতে এগুলো একটা অর্ডার করবেন ভাই, বউ দেখা বাচ্চারা দেখা খুশি হয়ে যাব। কত ভাই?
এটার দাম 35।
35,000 টাকা। পিস্তল মডেল নাকি?
পিস্তল।
পিস্তল মডেল।
আমাকে স্ক্রিনশট দিলে আমি প্রত্যেক রকম।
আচ্ছা চমৎকার।
আরেকটা কম দামি, যারা একটু বেশি দামি ডাইনিং খুঁজছেন, কম দামের মধ্যে খুঁজতেছেন, তারা এই ডাইনিংগুলো নিতে পারবেন।
জি,
হ্যাঁ, এটা পিতলের নকশা করা এবং এটার সাথে মানে মিলানো ভিক্টোরিয়া পায়া।
এখানে পিতলের নকশা করা নাকি? হুম, মিলানো ভিক্টোরিয়া পায়া। আচ্ছা
যারা একটু কমের মধ্যে খুঁজছে এই ডাইনিংগুলো নিতে পারেন। এই ডাইনিংটার দাম 35,000 টাকা, বার্নিশ করে দেবে, বার্নিশ করে দেবে।
জি, 35,000 টাকা বার্নিশ করে দিবেন।
জি,
আর ওই উপরের একদম ছোটটা, এই যে ছোট, এই ছোট ডাইনিং টেবিলটা, এগুলো
এগুলা আমাদের নাই, এগুলো এক পিস আছে, এটা কেউ যদি নেয় 20,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা শেষ হয়ে গেছে, এগুলো শেষ, এই মডেল শেষ।
এটা শেষ।
এখন আপডেট মডেল যেগুলো, আপডেট যেগুলো আছে এগুলো নিতে পারবেন।
এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলো অ্যাভেলেবেল।
হ্যাঁ, এগুলো এখন নতুন মডেল।
জি জি, এটার উপরও 10 mm গ্লাস।
আচ্ছা ভাই,
আর এই একটা সুকেস, এটার নাম টাইটানিক। হ্যাঁ, টাইটানিক সুকেস, ভিতরে 10 mm গ্লাস, এটা 35,000 টাকা।
টাইটানিক। আচ্ছা জি, 35,000 টাকা, একদম টাইটানিকের মতোই দেখতে, খুবই সুন্দর। আচ্ছা ভাই, ফার্নিচার তো অনেক দেখলাম।
জি
আচ্ছা তাহলে এই ফার্নিচারগুলো যদি আপনাদের কাছ থেকে নিতে চায়, কুরিয়ারে কোনো ব্যবস্থা আছে নেওয়ার?
হ্যাঁ, আমাদের আমি বিশেষ করে জানি না, আমার যে মালগুলা যারা কুমিল্লা, নোয়াখালী যেদিকে নেন, আমার মালগুলি বেশিরভাগ পিক আপে যায়।
হুম, পিকআপে যায়।
পিক আপে গেলে কি হয়, কুরিয়াতে গেলে এখান থেকে একটা ভ্যানের খরচ কুরিয়া পর্যন্তই।
হুম,
কুরিয়াতে ওরা তো আর আপনার মাল একা নিচ্ছে না, আরও বিভিন্ন মালের সাথে নিচ্ছে, বার্নিশ বুনিশ এটারও নষ্ট হয়ে যায়, প্রবাসীরা কষ্ট পায়।
রাইট। হুম, জি,
এই জন্য যারা নেয় 3-4টা মাল একসাথে নিলে ছোটো পিক আপ করে দিলে মালটা ফ্রেশভাবে আপনার বাসায় গিয়ে পৌঁছাইলো, আপনি ওইখান থেকে নামায় নিলেন।
রাইট। হুম হুম। আচ্ছা তাহলে আপনারা অবশ্যই পিক আপে করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে, কোনো অসুবিধা নাই। ভাইয়ের সাথে যোগাযোগ করলে স্ক্রিনে যে নাম্বার দিয়ে রেখেছি এই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা ভাইয়া, অ্যাড্রেসটা কোথায় আছে এই মুহূর্তে?
যে আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ণারায়নগঞ্জ মৌচাক মিজমিজি কাশেম আলি মসজিদের সামনে আমার দোকান, এবং এটা আমার নিজের বাড়ি, সামনে দোকান পিছনে বাসা দোকান।
হুম হুম, নিজের বাড়ির সামনে দোকান, বুঝতে পারছেন তো?
হ্যাঁ,
নিশ্চিন্তে আসবেন, নিশ্চিন্তে একটা প্রোডাক্ট নেবেন, নিশ্চিন্তে সেবা নেবেন, কোনো অসুবিধা নাই। ওকে, তাই হুম হুম,
আর যারা প্রবাসী ইনশাল্লাহ কোনো টেনশন করবেন না ইনশাল্লাহ। আপনারা আপনাদের যে মালগুলি আপনারা স্ক্রিনশট দিলে মালগুলি আপনারা অ্যাডভান্স করবেন এবং জেলা, থানা, গ্রাম, মোবাইল নাম্বার দিবেন, আমার দায়িত্বে পৌঁছায় দিব। টাকা আমার ইসলামী ব্যাংকে দিয়ে দিতে পারেন বা আপনারা আইসাও দেখে নিতে পারেন, কোনো আপত্তি নেই।
নিতে পারেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।